হ্যালো বন্ধুরা, সকলকে নমস্কার। তো আবার চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। তো এই ঠাকুরের আমি ছবি পোস্ট তোমাদের দেখিয়েছিলাম, তোমরা অবশ্যই দেখেছো আর অনেক অনেক কমেন্ট করেছো, লাইক করেছো, সেজন্য তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। তো আমার কাজেরই কিছু ভিডিও, তো ছোট ছোট করে ভিডিও করেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আমি ঠাকুরের রং করব, সেই জন্য রং আগে গুলে নিয়েছি। তারপর দেখো এখানে আমি একটা ভুল করেছি যে আমি হাতে লাল না দিয়ে কালো রং দিতে লেগে গেছিলাম, মানে খুব তাড়াহুড়ো করছিলাম। এরা খুব বিকেলের দিকে রংটা করেছিলাম আর ওরা ঠাকুর নিবে, আমি তো জানতাম না ঠাকুরটা অনেক রাত্রে বারোটায় পুজো ছিল। আমি মানে প্রচণ্ড তাড়াতাড়ি করতে গিয়ে ভুলেই গেছিলাম যে হাতে রংটা দিতে হবে। তারপর রং দিতে দিতে খেয়াল আসলো, মা আমি তো হাতে লালটা দিইনি। তো লাল দেখো এখন দিয়ে নিচ্ছি। তোমরা এভাবে পাশে থাকো, আমার ভিডিওগুলো যেভাবে লাইক কমেন্ট করো, অনেক ধন্যবাদ এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তো আমি এখানে পুরো কালিটা রং করে নিলাম, এবার শিবটা করছি। তো আমি যেটুকু পারি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমাদের কেমন লাগে অবশ্যই বলো, অবশ্যই তোমরা বলো, তো আবার বলো। তো ভিডিওটা অনেক দিন ধরে ছিল, ওই এডিট করতে মানে করা হচ্ছে না, সেজন্য দেওয়া হচ্ছে না। তো আজকে এডিট করে তোমাদেরকে দিলাম। তো এখন দেখো ঠাকুরের চোখ দিতে লেগে গেছি। আগে লাল রংটা দিয়ে কেটে নিচ্ছি চোখটা। তো আমি যেহেতু নতুন নতুন করছি, শিখছি, একটু টাইম লাগে আমার। আর ভিডিওটা যদি পুরোটাই দেখাতে যেতাম তো অনেক বড় হয়ে যেত, সেই জন্য একটু তাড়াতাড়ি করেছি আর অনেকটাই ছোট করে তোমাদের দেখিয়েছি। তোমরা কিন্তু পুরোটা অবশ্যই দেখো। তো এখানে দেখো পুরো লাল রং দিয়ে আমি মুখটা কেটে নিচ্ছি। এবার কালোটা দিয়ে মুখটা সুন্দর করে কেটে নেব কালো রংটা দিয়ে। আমি ওই যে বললাম আমার একটু টাইম লাগে, কারণ খুব তাড়াতাড়ি একদম দিতে পারি না, আমি যেহেতু নতুন নতুন করছি সেজন্য একটু টাইম লাগে। তো এই তোমাদের হয়তো পুরো ভিডিওটা আমি এটার মধ্যে দেখাতে পারবো না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছিলো, সেই জন্য আমি রং করা এইটুকুই দেখালাম। তো পরবর্তীতে চোখ দেওয়াটা অবশ্যই দেখাবো, চোখ দেওয়া সাজানো। তো কেমন হয়েছে অবশ্যই বলো, আর প্রত্যেকে ভালো থেকো আর এভাবে আমার পাশে থেকো।
তো পরের ভিডিওতে তোমাদের চোখ দেওয়াটা দেখাবো। যদিও আমার মানে একা একা যেহেতু ভিডিও শ্যুট করি তো খুব অসুবিধা হয়, সেভাবে চোখ দেওয়াটা নেই, মানে দেওয়া নেই। আর নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই তোমাদের আমি চোখ দেওয়া, আমি কিভাবে চোখ দিই সেটাই তোমাদের দেখাবো। তো দেখো হয়ে গেছে, আবার পরের ভিডিওতে দেখা হবে। টাটা, সবাই ভালো থেকো।